আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দূরে এবং কাছে যে যেখানে বসে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি এর আগের ভিডিওতে এসএসসি পরীক্ষার্থীদের পূর্ব প্রস্তুতি নিয়ে একটি ভিডিও করেছিলাম। এবার আমি কথা বলবো যে বিষয় সেটা হচ্ছে পরীক্ষার হলে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। তোমরা যেহেতু এসএসসি পরীক্ষা দিবে 2025 সালের শিক্ষার্থী, তোমরা এটি তোমাদের প্রথম বোর্ড পরীক্ষা, আমি আগে বলেছি। সুতরাং ঘাবড়ানোর কিছু নেই, নার্ভাস হওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। তোমরা পরীক্ষার হলে তোমাদের আগে প্রস্তুতি যে বলেছিলাম সেইভাবে তোমাদের জিনিসপত্রগুলো তোমরা পরীক্ষা নিয়ে যাবে। পরীক্ষা যেহেতু 10টায় শুরু, তোমাদেরকে 9:30 বা তার কিছু পরে হয়তো তোমাদের পরীক্ষা হলে ঢুকতে দিবে। তো তোমরা প্রথম দিন গিয়েই তোমাদের সিট প্ল্যানটি দেখে নিবে, কোথায় তোমাদের সিট পড়েছে, সেই অনুযায়ী তোমরা তোমাদের হলে গিয়ে বসবে। হলে গিয়ে বসে তোমাদের প্রথম যে কাজটি হবে, তার আগে একটু কথা বলে নেই। হলে যাওয়ার সাথে সাথে তোমরা হলটি খুঁজে পাওয়ার পর তোমরা তোমাদের যদি ওয়াশরুমের কোনো কাজ থাকে তাহলে সেটা সেরে নিবে। তো চেষ্টা করবে সততার সাথে পরীক্ষা দেওয়ার জন্য, অসৎ উপায় কেউ অবলম্বন করবে না। ওয়াশরুমের প্রয়োজন যেটা বলছি আমি, তোমরা অবশ্যই বুঝতে পারছো, সেই ওয়াশরুমের কাজ সেরে নিবে। কারণ পরীক্ষা হলে ওয়াশরুমে আসা যাওয়া করার ক্ষেত্রে তোমার যথেষ্ট পরিমাণ সময় নষ্ট হয়। তাই আমি বলবো ওয়াশরুমে যাওয়ার প্রবণতা এড়িয়ে চলবে। তাই তোমরা পরীক্ষা শুরু হওয়ার আগে ওয়াশরুমের কাজ সেরে নেবে। তো যা বলছিলাম, তোমরা তোমাদের সিটটা পাওয়ার পরে আশেপাশে ভালো করে দেখে নিবে কোনো প্রকার কাগজপত্র আছে কিনা বা কোনো ময়লা টয়লা আছে কিনা, কাগজ টুকরা আছে কিনা। যদি কোনো প্রকার কাগজের টুকরো ময়লাটা থাকে তা অবশ্যই নিজ দায়িত্বে নির্ধারিত ডাস্টবিনে অথবা জানলা দিয়ে ফেলে দিবে। কারণ এটা তোমার পরবর্তীতে পরীক্ষার সময় নকল হিসেবে গণ্য হয়ে তোমার পরীক্ষার জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। তাই তোমাদেরকে বলবো আমি, পরীক্ষা হলে গিয়ে তোমরা আশেপাশে ভালো করে চেক করে নিবে যে তোমাদের আশেপাশে কোনো রকমের কাগজের ময়লা টুকরা আছে কিনা। আর শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলবো এবার, যেটা তোমাদের হলে যখন এক্সামিনার অর্থাৎ পরীক্ষার শিক্ষক চলে আসবে, তোমরা অবশ্যই তাকে দাঁড়িয়ে সম্মান দিবে। কারণ শিক্ষক সবারই শিক্ষক, সে যে স্কুলের হোক যে প্রতিষ্ঠানের হোক সবাই শিক্ষক, তাই দাঁড়িয়ে সম্মান দিবে। দেওয়ার পর তোমাদেরকে যে খাতা দিবে অবশ্যই দাঁড়িয়ে সেই খাতা গ্রহণ করবে এবং খাতাটি ভালো করে চেক করে নিবে। যেহেতু এটি একটি সেলাই করা খাতা, খাতার সেলাই ঠিক আছে কিনা, খাতার মধ্যে কোনো ছেঁড়া ফাড়া আছে কিনা ভালো করে দেখে নিবে। দেখার পর তোমাদের পরীক্ষা খাতার উপরে যে ওয়াইমার থাকবে, অবশ্যই এই বিষয়ে তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সহায়তা নিয়ে নিবে আগেই, পারলে যদি সুযোগ থাকবে। আমি আমার শিক্ষার্থীদেরকে এই বিষয়ে কিছু ধারণা দিতে পেরেছিলাম। তো যে ওয়াইমার থাকবে সেই ওয়াইমারটা যদি তোমরা বুঝতে পারো ভালো ভালো করে সতর্কতার সাথে ওয়াইমারের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এগুলো পূরণ করবে এবং না বুঝতে পারলে শ্রেণীকক্ষে দায়িত্বপ্রাপ্ত শিক্ষককে তোমরা নম্রতার সাথে বিনয়ের সাথে জিজ্ঞাসা করবে, স্যার বা ম্যাডাম এটা আমি বুঝতে পারছি না কিভাবে করব। অবশ্যই যে সকল শিক্ষক শিক্ষিকা পরীক্ষার হলে গার্ড দিবেন তারা তোমাদের বিনয়ের প্রতিদান দিতে জানবেন, তারা তোমাদেরকে সহযোগিতা করবেন অবশ্যই, এটা আমার বিশ্বাস।
তোমরা তোমাদের ওএমআর কাজ সম্পূর্ণ করার পর তোমরা যে লেখা শুরু করবে, তোমাদের প্রশ্নপত্র আসবে, সেটাও দাঁড়িয়ে গ্রহণ করবে শিক্ষকের কাছ থেকে এবং প্রশ্নপত্র ভালো করে পড়বে। মনে রাখবে যে 2, 4, 5 মিনিটের জন্য তোমার তেমন কিছু আসে যায় না, তুমি 5 মিনিট সময় দিয়ে যদি প্রশ্ন ভালো করে পড়ো, এটা তোমার পরবর্তীতে পরীক্ষার ক্ষেত্রে ভালো সহায়ক হিসেবে গণ্য হবে। তাই ভালো করে প্রশ্ন পড়বে, যেই প্রশ্নের উত্তরগুলো তুমি ভালো করে পারবে সেই প্রশ্নের উত্তরগুলোই আগে দিবে এবং উত্তর দেওয়ার সময় অবশ্যই পরীক্ষার প্রশ্নের নাম্বারটা ভালো করে লিখবে, এটা যেন উলটপালট না হয়, যে প্রশ্নপত্রে যেই নাম্বার আছে যেই নাম্বারটা তুমি দিবে সেই নাম্বারটাই উল্লেখ করবে। আর যখন পরীক্ষার খাতা শেষ হয়ে যাবে, তোমার যদি অতিরিক্ত খাতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই দাঁড়িয়ে দায়িত্ব শিক্ষককে বলবে যে আমার অতিরিক্ত একটি খাতার প্রয়োজন, তিনি খাতা দিবে, সেই খাতাগুলো নিয়ে, খাতাটা নিয়ে তুমি আবার যথারীতি লিখবে। আর এছাড়াও বিভিন্ন বিষয় আছে যে বিষয়গুলো হয়তো ভিডিওতে এত করে বিস্তারিত বলা সম্ভব না, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। কোনো সমস্যা হলে তোমরা তোমাদের স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে যোগাযোগ করে নিবে, তাদের সাথে যোগাযোগ করে তোমরা বিস্তারিত জেনে নিবে। আর আমার যারা শিক্ষার্থী আছে তারা যদি তার কোনো সমস্যা বুঝতে সমস্যা আমাকে তোমরা যোগাযোগ করবে, আমার সাথে যোগাযোগ করে বিষয়টি জেনে নিবে। তা বেশি দীর্ঘায়িত করবো না ভিডিও। যারা এসএসসি পরীক্ষা দিবে সকলের জন্য শুভকামনা রইল, দোয়া রইল, তোমরা ভালো মতো পরীক্ষা দিয়ে ভালো ফলাফল অর্জন করে তোমাদের শিক্ষক, অভিভাবক এবং দেশ ও জাতির উন্নতি করো, দেশ জাতির মুখ উজ্জ্বল করো, সেই শুভকামনা করে দোয়া করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।